আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের মোটরের কয়েল বাঁধাইয়ের ওপর বিশেষ কিছু কথা বলবো। সেটা হলো এই যে আমরা কাজ করি, আমরা কিন্তু বাস্তবে হাতে কাজ করি, কাজ করতে করতে কিন্তু এ পর্যন্ত আসছি। যে সরাসরি ইঞ্জিনিয়ারিং পাশ করে ট্রেনিং সেন্টার করতেছি, কাজ শিখেছি তা না, বাস্তবে মোটরের কয়েল বাঁধাই করতে করতে, fridge এসি মেরামত করতে করতে কিন্তু এ পর্যন্ত আসছি, তারপরে ট্রেনিং সেন্টার করছি। তো সেই অভিজ্ঞতার আলোকে বলি, আমরা যখন মোটরের কয়েল বাঁধাই শিখি বা করি বা এতদিন করছি, তা আমাদের সময় কিন্তু সুপার এনামেল তার যেগুলো দিয়ে আমরা মোটরের কয়েল বাঁধাই করি সেগুলো ছিল কপারের, কিন্তু বর্তমান বাজারে অ্যালুমিনিয়ামের সুপার তার বের হয়েছে। তো অ্যালুমিনিয়াম এবং কপার দুইটার পার্থক্য কি, এ বিষয় নিয়ে আলোচনা করব। এবং এখানে আমি লিখছি যে বলছি যে কোন তার দিয়ে মোটরের কয়েল বাঁধাই করলে মোটর বেশি দিন টিকসই হবে। মোটর যখন কোম্পানি তৈরি করে, গবেষণা করে চিন্তা ভাবনা করে তৈরি করে নাকি না এমনিতে তৈরি করে? চিন্তা ভাবনা করে তৈরি করে, চিন্তা ভাবনা করে তৈরি করে কোম্পানি কিভাবে খরচ কমানো যায়, গ্রাহককে কত কম খরচে সাপ্লাই দিতে পারবে, কোম্পানি এই ধরনের চিন্তা করে। আবার এটাও চিন্তা করে যে কম খরচের মধ্যে বেশি দিন টিকসই হয় এরকম প্রোডাক্ট তৈরি করতে হবে, এটাও কিন্তু চিন্তা করে। তা আমাদের বাজারে কিন্তু এখন সব ধরনের জিনিসই এলোমেলো, কোনটা অ্যালুমিনিয়াম কোনটা কপার আমরা কিন্তু এখন চিনতে অনেক সময় ভুল করি। তো আমরা তোমাদের জন্য বলছি, যারা ভিডিও দেখে কাজ শেখেন তাদের জন্য বলছি, যারা মোটর ক্রয় বিক্রয় করেন তাদের জন্য বলছি, যারা মোটর কিনেন ব্যবহার করেন তাদের জন্য বলছি, সবারই উপকার হবে এই ভিডিওটি দেখলে। আমরা অনেক সময় মোটর কিনতে যাই, মোটর কিনতে গেলে আমরা জানি না যে কোনটা কপারের এনামেল, সুপার এনামেল ওয়্যার আর কোনটা হলো অ্যালুমিনিয়াম তারের, এটা কিন্তু আমরা বুঝি না অনেক সাধারণ মানুষ। সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখে যে আমরা ভুল করে বসি, আমরা মোটর কিনে নিয়ে আসি, যখন মোটর নষ্ট হয় কয়েল জ্বলে যায়, তখন দেখি যে ভিতরে তার অ্যালুমিনিয়ামের, ঠিক আছে না? এরকম ভুল কিন্তু অনেক কাস্টমারই করে থাকেন। তা আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমরা মোটর দেখে শুনে বুঝে কিনতে পারবো, তাহলে কিন্তু আমরা ঠকবো না। আমার টাকা আছে, আমি একটা ভালো জিনিস কিনবো, কিন্তু যিনি বিক্রি করবেন ওনার দরকার হলো বিক্রি করা, দুই টাকা লাভ করা, ঠিক আছে? আর আমার প্রয়োজন আমার একটা ভালো মোটর যেটি বেশি দিন টেকসই হয়। তো এখানে আমরা যেটা উল্লেখ করছি এটা হলো যে কোন তার দিয়ে মোটর বাঁধাই করলে মোটর বেশি দিন টেকসই হবে। আগে আমরা জানবো যে মোটরের তার কয় প্রকার।
মোটরে আমরা কোন তার ব্যবহার করি? Super enamel wire. এই যে এইগুলাকে বলা হয় কি? Super enamel wire. Enamel বলতে এখানে এই তারের ওপর একটা আবরণ দেওয়া আছে, যেটাকে আমরা কি বলি? ইনসুলেশন বা অপরিবাহী পদার্থ, যা ভেদ করে কারেন্ট লিকেজ করতে পারবে না। এই আবরণটুকু দেওয়া হয়। তারটা প্রথমে কিন্তু খোলা থাকে, সাদা থাকে, এরকম কালার থাকে না। যখন এর উপরে ইনসুলেশন ভার্নিশ দেওয়া হয় তখনই কিন্তু তারের কালার আসে বিভিন্ন কালারের। তো এই সুপার এনামেল তার বর্তমান বাজারে দুই ধরনের পাই আমরা। কয় ধরনের পাই? দুই ধরনের পাই। দুই ধরনের সুপার তার আমরা বাজারে পাই, সুপার এনামেল তার। আমরা তার লিখলাম দুই ধরনের। একটা হলো কি যে সুপার এনামেল কপার, মানে কি তামা, কপার মানে তামা। আরেকটা আছে কি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম সুপার এনামেল তার বা ওয়্যার, তার বা ওয়্যার। এই দুইটা তার কিন্তু আমরা বাজারে পাই, ঠিক আছে? তো এই দুইটা তার দিয়ে কিন্তু মোটরের বাইন্ডিং কাজ চলে। আগে যখন আমরা মোটরের কাজ করছি তখন কিন্তু অ্যালুমিনিয়ামের তার ছিল না, এই বর্তমান যুগে কিন্তু অ্যালুমিনিয়াম তার আসছে। তো আমরা যখন অ্যালুমিনিয়াম এবং কপার তারের পার্থক্য নির্ণয় করতে যাব, এই পার্থক্য নির্ণয় করতে গেলে আমরা বুঝতে পারবো যে কোন তার দিয়ে মোটর বাধাই করলে মোটর টিকসই বেশি হয়। কিন্তু এখানে একটা জিনিস স্মরণ রাখতে হবে, আপনার যে একটা মোটর, মনে করো যে এটা একটা মোটর, এই মোটরটা কোন তার দা মানে কোন সুপার এনামেল ওয়্যার দা কয়েল বাধাই করা আছে, কপারের না অ্যালুমিনিয়ামের? যদি অ্যালুমিনিয়ামের থাকে তাহলে তোমাকে অবশ্যই অ্যালুমিনিয়াম তার দিয়ে কয়েলে বাধাই করতে হবে। অ্যালুমিনিয়াম চেঞ্জ করে যদি কপারে যাও তোমার হিসাব পরিবর্তন হবে, তোমার খরচ অনেক বৃদ্ধি পাবে, কাস্টমার নাও করাইতে পারে। যদি কপারে হয় তাহলে অবশ্যই কপার তার দিয়ে তোমার মোটরের কয়েল বাধাই করতে হবে। এখন আসো, এই অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম সুপার এনামেল তার এবং কপার সুপার এনামেল তার দুইটার মধ্যে কি পার্থক্য? দুইটা দ্বারাই মোটরের কয়েল বাধাই করলে মোটর চলে, এবং ছোটখাটো কোনো মোটরে লোডের ইফেক্ট পড়ে না। ছোটখাটো one H P, half H P, two H P এরকম মোটরে অ্যালুমিনিয়াম এবং কপারের মধ্যে কোনো ইফেক্ট পড়ে না, মানে বোঝা যায় না, কারণ তাদের লোড কম। যদি আমরা পঞ্চাশ কিলোওয়াট, একশো কিলোওয়াট, একশো এইচপি বা তার ঊর্ধ্ব বড় মোটরের ক্ষেত্রে হিসাব করি, তখন কিন্তু কপার এবং অ্যালুমিনিয়ামের মধ্যে একটা ইফেক্ট পড়বে, কারণ বড় বড় মোটরে বেশি লোড পড়ে।
আর ছোট মোটরে কম লোড পড়ে। সেই আনুপাতিক হারে যদি আমরা হিসাব করি তাহলে কপার তার হবে সবচেয়ে পারফেক্ট এবং টিকসই। উদাহরণ দিয়ে যদি আমি বলি, এই তার দিয়া যদি বেশি পরিমাণ কারেন্ট প্রবাহিত হয় কোনো কারণে, তাহলে এই তারটা এবং এই যে এখানে আছে অ্যালুমিনিয়াম তারটা, এই অ্যালুমিনিয়াম তার এবং এই কপার তার দুইটার মধ্য দিয়ে যদি সম পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়, কোনো কারণে অতিরিক্ত কারেন্ট যখন প্রবাহিত হবে তখন কোন তারটা আগে নষ্ট হবে? অ্যালুমিনিয়ামের তারটা আগে নষ্ট হবে। কি জন্য? অ্যালুমিনিয়ামের সহনীয় ক্ষমতা একটু কম, কপারের সহনীয় ক্ষমতাটা কি একটু বেশি। কারণ অ্যালুমিনিয়ামটা একটু বেশি গরম হলে এটা ভঙ্গুর বা কেটে যাবে, নরম। আর কপারটা কি হবে? শক্ত। এই জন্য তার বহন ক্ষমতা কি একটু বেশি হওয়ার কারণে সে একটু দেরিতে বিনষ্ট হবে, আর অ্যালুমিনিয়ামটা একটু তাড়াতাড়ি বিনষ্ট হবে। এর থেকে আমরা বুঝবো যে কপার তার দ্বারা মোটর বাধাই করলে মোটর সবচেয়ে বেশি দিন টেকসই হবে অ্যালুমিনিয়ামের তুলনায়। কিন্তু বাজারে এখন কপার এবং অ্যালুমিনিয়াম দুইটাই ব্যবহার হচ্ছে। তা আমরা যারা টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান, যারা মোটরের বাধাই কাজ করি, তাদের সবসময় একটা জিনিস স্মরণ রাখতে হবে, যদি কপারের তার থাকে অবশ্যই মোটরটাকে কপার তার দিয়ে বাধাই করতে হবে। যদি অ্যালুমিনিয়ামের থাকে খরচ কমানোর ক্ষেত্রে অ্যালুমিনিয়াম দিয়ে বাধাই করতে হবে। এই হিসাবটা কিন্তু সবচেয়ে বেশি মনে রাখতে হবে। এখন আরেকটা জিনিস তোমাদের বোঝা উচিত, সেটা হলো তোমাদের ভিতরে ভ্রান্ত ধারণা থাকতে পারে যে তাহলে কি অ্যালুমিনিয়াম তারের মোটর লোড নেবে না? লোড নেবে, কিন্তু টিকসই কম হবে। বোঝা গেছে? তাহলে আমরা যদি মোটরের কয়েল বাধাই করতে যাই তাহলে আমরা কোন তার দিয়ে বাধাই করব? যেইটা যেই তারে ছিল সেই তার দিয়ে কয়েল বাধাই করব। তাহলে আমাদের কাজে লোকসান হবে না। অ্যালুমিনিয়ামকে যদি কভার করতে যাই আমি করতে পারবো, এবং কভারকে যদি অ্যালুমিনিয়াম করতে যাই আমি করতে পারবো, কিন্তু এখানে আয় ব্যয়ের একটা হিসাব জড়িত আছে। তো আয় ব্যয়ের হিসাবের জন্য আমাকে সবসময় যেটা থাকবে সেটা দিয়ে করতে হবে। এখন মোটর কেনার ক্ষেত্রে যারা মোটর কিনবেন, যাদেরকে তোমরা মোটর কেনার পরামর্শ দিবা, সবসময় যদি বলে যে ভালো মোটর কোনটা, কি পরামর্শ দিবা? কপার ওয়্যারের মোটর কোনটা? দোকানদারকে বলতে ভাই কপার তারের মোটর আমাকে দেন, টাকা বেশি নোক, অসুবিধা নেই। আর যদি গ্রাহক না বোঝে তাহলে তো দোকানদার অ্যালুমিনিয়ামের মোটরই দিয়ে দিবে। অ্যালুমিনিয়ামের মোটর দিলেও চলবে, কপার দিলেও চলবে, কিন্তু টিকসইয়ের ব্যাপারটা তো আছে। এখন যেহেতু বাজারে দুইটা এলোমেলো হয়ে গেছে, এলোমেলো হয়েছে না? কারণ আমরা মোটর খুলতে গেলে অ্যালুমিনিয়ামেরও পাই, কপারেরও পাই, কিন্তু ছোটখাটো মোটরে বেশি আর কি, আর বড় মোটরের ক্ষেত্রে এটা একটু কম। তো এইভাবে বোঝাইতে হবে। টাকা আছে ঠিক আছে, আপনি ভালোটাই কিনবেন, কপারেরটাই কিনবেন। তাহলে আমরা হিসাব করে এখন কি বুঝলাম, কি বুঝলাম? কোনটা টিকসই বেশি হবে? কপারের হিসাব, মানে কপার তারের মোটরটা বেশি দিন টিকসই হবে। তাহলে আমরা তো সেই পরামর্শেই কাজ করবো, তাই না? তো এখন এই যে আমরা তোমাদেরকে এখানে আর্মেচার ওয়েন্ডিং বা ফ্যান মোটর কয়েল বাধাই কোর্সে ভর্তি করছি, তোমরা কাজ শিখতেছো। তো আমাদের কিন্তু, আমি একজন ব্যক্তি, আমি কিন্তু এই কাজ নিজে হাতে করতে করতে এই পর্যন্ত আসছি। তোমাদেরকে যতটুকু শিখাবো সম্পূর্ণ হার্ড, মানে শক্ত, সঠিক, ভুল কিছু না। কথা বোঝা গেছে? তো আমাদের বাংলাদেশে কিন্তু একটা অভাব আছে, এই মোটর বাঁধাইয়ের কাজ মানুষ খুব একটা শিখতে চায় না, বা এই মোটর বাঁধার কাজ শেখানোর মতো কোনো ট্রেনিং সেন্টার খুব একটা ভালো নাই। আমরাও যে শিখছি এটা অনেক কষ্ট করেই শিখছি। তার কারণ হলো যে আমরা এই মোটর বাঁধাই পেশায় যদি আসি তাহলে কিন্তু আমরা বারো মাস কাজ করতে পারবো। বারো মাস। আমরা দেখতেছি যে এসির কাজের খুব চাহিদা গরমের সময়, শীতের সময় তো এসির কাজ থাকে না। তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা এই ফ্যান মোটরের কাজ শিখি, আমরা নিঃসন্দেহে বারো মাস আমাদের কাজ থাকবে কম বেশি। গ্রাম পর্যায়ে কিন্তু সবার বাড়িতে মোটর আছে। তাহলে কোন কাজ শিখলে আমাদের বেশি লাভ? ফ্যান মোটরের কাজ শিখলে আমি মনে করি সবচেয়ে বেস্ট। কি জন্য? এই কাজটা বারো মাসই থাকে, কোনো টেনশন নাই। দোকানে নিয়ে আসবে মোটর, সুন্দর করে বয়ে বয়ে কাজ করে ডেলিভারি দিবা। এসির কাজ, ফ্রিজের কাজ অনেক তাড়াহুড়া করতে হয়। আমার ফ্রিজের খাদ্য সামগ্রী নষ্ট হয়ে যাচ্ছে, আমার বাড়িতে রোগী, এসি নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি ঠিক দিতে হবে, তাড়াতাড়ি, সময় দিচ্ছে না, অনেক প্যারা থাকে। মোটর বাঁধার মধ্যে প্যারা কম, একটা স্পেয়ার মোটরও থাকে, বোঝা গেছে? এই জন্য বলছি যে এটা বলছি না যে অন্য পেশায় ভালো না, তা বলছি না। এটা হলো তোমাদের রুচি, বা যারা শিখবেন তাদের রুচি। কে ফ্যান মোটরে কয়েল বাঁধে শিখবেন আর কে হলো এসি ফ্রিজের কাজ করবেন, যার মাথায় যেটা আসে সে সেটা শিখবে।